নমস্কার ইস ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে মাননীয় রাজ্যপাল মহোদয়ের কাছে আমরা একটা আমাদের বক্তব্য জানানোর জন্য এসেছিলাম বিশেষত পয়লা সেপ্টেম্বরের ডেটের যে রায় হয়েছে সেই রায়ের বিষয়ে ওনার কাছে আলোচনা করা হলো মানে আমরা তুলে ধরার চেষ্টা করলাম ওনার কাছে এবং রাজ্যের শিক্ষা দপ্তর এবং কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের কাছে তাদের কাছ থেকে আমরা কি আশা করছি সেই নিয়ে উনি কী করতে পারেন সেই নিয়ে আমরা ওনার কাছে আশা ব্যক্ত করলাম আমরা আমাদের মেমনের নাম তুলে দিয়েছি তার সাথে এনসিপির টাইমে টাইমে যেসব নোটিফিকেশান পাবলিশ হয়েছিল আর টি অ্যাক্ট এবং সুপ্রিম কোর্টের রায় সেই সমস্ত কিছু দেওয়া হয়েছে উনি বলেছেন যে এই নিয়ে উনি কথা বলবেন এবং উনি একটা কথা বলেছেন যেটা একটা বড়ো সংকট শিক্ষার ইয়েতে আমরা আশা করছি যে ওনার কাছ থেকে একটা পজিটিভ রেসপন্স পাবো এবং সেই মোতাবেক রাজ্যের শিক্ষা দপ্তরও সুপ্রিম কোর্টে তাদের প্রয়োজনীয় ভূমিকা পালন করবে এবং সুপ্রিম কোর্ট থেকে যদি আইনি ইয়ে না সহায়তা না পাওয়া যায় তাহলে আলটিমেটলি যদি সমাধান না হয়ে থাকে তাহলে কেন্দ্রীয় সরকার আইন পাশ করিয়ে আর ই টোয়েন্টি সেকশন টোয়েন্টি থ্রিকে সংশোধনের মধ্যে দিয়ে এই সমস্যার সমাধানের জন্য এই বিষয়ে ওনার কাছে ওনার যে ভূমিকা সেই ভূমিকা উনি পালন করবেন বলে কথা দিয়েছেন এরপর আমরা অপেক্ষা করছি যে উনি কোন ভূমিকা পালন করে কি পদক্ষেপ গ্রহণ করেন আমরা ধন্যবাদ জানাচ্ছি ওনাকে এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এসেছিলেন গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেহেতু শিক্ষিকারা এসেছিলেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই লড়াইয়ে